অধিনায়ক ও কোচ হিসেবে নিজেদের প্রথম সিরিজ জিতল সূর্যকুমার যাদব ও গৌতম গম্ভীরের জুটি। টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কাকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করেও সূর্যকুমার জানিয়ে দিয়েছেন তিনি অধিনায়ক হতে চান না। আর অন্যদিকে কোচ গৌতম গম্ভীর সূর্যকুমার ও রিঙ্কু সিং সহ অন্যান্যদেরকে হুঁশিয়ারি দিলেন দল থেকে বাদ পড়ার। হঠাৎ কোচ ও ক্যাপ্টেন কেন এমন বললেন জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. তবে আপনারা যারা এই চ্যানেলে নতুন আর খেলাধুলার ব্যাপারে আগ্রহী, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। শ্রীলঙ্কার বিরুদ্ধে তিন শূন্যতে সিরিজ জেতার পর ক্যাপ্টেন সূর্যকুমার বললেন, আমি সিরিজের আগেই বলেছিলাম যে আমি অধিনায়ক হতে চাই না, আমি নেতা হতে চাই, দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে চাই। শ্রীলঙ্কাকে হারানোর কৃতিত্ব দলের সকলকে দিয়েছেন সূর্যকুমার। তিনি বলেছেন, দলের সকলের যে দক্ষতা ও আত্মবিশ্বাস আছে তাতে আমার কাজটা অনেক সহজ হয়ে যায়। মাঠে হোক বা সাজঘরে সবসময় একটা ফুরফুরে পরিবেশ থাকে। দ্বিতীয় ম্যাচের পরে আমি বলেছিলাম কয়েকজনকে বিশ্রাম দেব, সেটা শুনে নিজেই কয়েকজন এসে বলল আমার বদলে অন্য কাউকে সুযোগ দাও। এটাই আমাদের দলের শক্তি, সকলে সকলের জন্য খেলে, সকলে সকলের সাফল্যে আনন্দ পায়। ভারত অধিনায়ক এও বলেন, শেষ ওভারের কথা ছেড়ে দিন, যখন তিরিশ রানে চার উইকেট পড়ে গিয়েছিল বা আটচল্লিশ রানে পাঁচ উইকেট পড়ে গিয়েছিল তখনও ছেলেরা হাল ছাড়েনি, সেখান থেকে ম্যাচে একশো চল্লিশ রানের কাছে নিয়ে গিয়েছে। এটাই আমাদের দলের শক্তি। তবে এরপরে শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজ খেলবে ভারত। শুক্রবার হবে প্রথম ম্যাচ। টি টোয়েন্টির অধিনায়ক হলেও একদিনের দলে নেই সূর্যকুমার সহ রিঙ্কু সিং, রিয়ান পরাগরা। অর্থাৎ এবার দেশে ফিরে আসবেন এই সকল প্লেয়ার। আর এরই মধ্যে তাদেরকে দল থেকে বাদ পড়ার হুঁশিয়ারি দিলেন কোচ গৌতম গম্ভীর। ভারতের নতুন কোচ গৌতম গম্ভীর বলেছেন, যে কয়েকজন ক্রিকেটার একদিনের দলে নেই তারা বেশি বিশ্রাম পাবে, তাই বাংলাদেশ সিরিজের আগে তারা যখন দলে ফিরবে তখন তাদের ফিটনেস ও দক্ষতা আরও ভালো হতে হবে। এরকম ভাবনা রাখলে হবে না যে আরও একটা সিরিজ খেলবো, ওখানে গিয়ে যা হওয়ার হবে, তবে তার আগে থেকেই নিজেকে তৈরি রাখতে হবে, ফিটনেস আরও ভালো করতে হবে, নইলে কিন্তু দলে জায়গা হারাতে হবে। তবে ভারতের হয়ে সিরিজ জয়ের জন্য ক্যাপ্টেন সূর্যকুমার সহ ভারতীয় দলের প্রশংসাও করেছেন তিনি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় টি টোয়েন্টির মতো ওডিআইতেও কি ভারত পারবে শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করে সিরিজ জিততে? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।